প্রায় 3 বছর পর আমি মেন রাস্তায় ছেলেকে পেছনে চাপিয়ে দেখো বাপের বাড়ি আসলাম। ছেলেকে তো আগে পড়তে নিয়ে যেতাম, স্কুল নিয়ে যেতাম ছেলে যখন ছোট ছিল। তারপর কিন্তু মাঝে প্রায় 3 বছর মতো আমি গাড়ি চালাইনি, আর মানে মেন রাস্তাতে তো চালাইনি, তো খুব ভয় ভয় লাগছিল ছেলেকে পেছনে বসিয়ে নিয়ে আসতে। ছেলেও ভয় পাচ্ছিল, মনে করছিল মা কি পারবে। আমি বললাম যে চল না, আমি তো পারবো চালা। বাড়ি এসে মা তো দেখলাম অনেক রকম রান্না বান্না করেছে, আর আমরা কিন্তু আসার সময় দেখো সাথে করে নিয়ে এসেছিলাম 1 কিলো চিকেন। তো যেহেতু আজকে রবিবার ছিল তাই মাকে বললাম, মা আজকে তাহলে চিকেনটা আমি নিয়ে যাচ্ছি, রান্নাটা তুমি করবা, কারণ আমি তো রান্না বান্না চিকেন যদি বাড়িতে করি একদমই খেতে পারি না। তো মা একটু রান্না করলেও তাও খেতে পারি। তো দেখো মা কত সুন্দর করে রান্না করেছে, আর এদিকে ধনে পাতাটাও একটু দিয়েছি লাস্টে। তো ধনে পাতার গন্ধ আমি খুব একটা খেতে পারি না, তাও একটু দিলাম যে লাস্টে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে দেখো মা বড়া দিয়ে একটু টক বানিয়েছিল, কচু তারপরে আলু দিয়ে টমেটো দিয়ে। তো আমি গেছি বলে আরও করেছে, নাহলে কিন্তু করতো না। এদিকে কুমড়োর একটা তরকারি বানিয়েছে, শাক দিয়ে একটু ডাল করেছে, আর এদিকে কাকিমা দিয়েছিল পুঁটি মাছ দিয়ে চালতা দিয়ে একটু টক। তো কালারটা তো দুর্দান্ত এসছে, তাই মাকে বলছি মা সত্যি দারুণ হয়েছে চিকেনটা। আমি রান্না করলে সত্যি সত্যি খাই না, তো মা যেহেতু রান্না করে দিয়েছে, মা বলে তুই খেতে পারবি খা। তো আমরা তো খাওয়া দাওয়া করে বেশিক্ষণ থাকিনি, তো চলে এসেছি। তো রাস্তায় দেখো আমরা দাঁড়িয়ে কিনে নিলাম পান, কারণ আসা যাওয়ার পথে কিন্তু আমরা এরকম টাইমে যদি বাড়ি আসি তো একটা করে পান নিয়ে, তো সাদা পানই নিয়েছি, কারণ মশলাপাতি দিয়ে পান একদমই ভালো লাগে না। তো আসার পথে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ ওয়েদারটা একটু এখন বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, তো সোয়েটার পরার মতোও নয়, আবার মানে এরকম হাওয়াতে গেলেও বেশ ঠান্ডা লাগছে। তো ওই বাড়ি থেকে নিয়ে চলে এসেছিলাম ফুলের গাছ, তো মাটিও একটু সাথে করে নিয়ে এসেছিলাম। কারণটা হচ্ছে কি, আমি মাটির মানে মানুষ আর কি, গ্রামের মানুষ। আমার বাড়িতে তো প্রচুর প্রচুর মাটি, তোমরা সবাই দেখেছো যে আমার আশপাশে কত জমি, আর এখানে মাটির জন্য আমি কোনো গাছপালা এখানে লাগাতে পারি না। তো যাই হোক, ওখানে থেকে দেখো আমার ছেলে কালকে নিয়ে এসেছিলো এক প্যাকেট মাটি, আবার আমি আজকে নিয়ে আসলাম এক প্যাকেট মাটি। তো চলো মাটিগুলো তো এরকমভাবে গোটা গোটা দেওয়া যায় না, তাই আমি গুঁড়ো করে দিলাম। তো ভালোভাবে গুঁড়ো করে কিন্তু টবের মধ্যে দেব। তোমরা তো সবাই দেখেছো আমি কালকে নার্সারিতে গেছিলাম, আর নার্সারি থেকে বেশি গাছ আনেনি, 2-3টে গাছ নিয়ে এসেছিলাম। তো সেটুকুনও বসানোর মতো একটা বড় টবে কোনো মাটি নেই। তাই দেখো তো এত যেহেতু মাটি নেই, আবার ছেলে স্কুলের জন্য কিন্তু একটা টবে গাছ লাগিয়ে দিতে হবে, তো সেটা কিন্তু ভর্তি করতে হয়েছে। আর এই গাছটা দেখো মায়ের কাছ থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। তো দেখো এখন যেভাবে আছে আমার তো হবে বলে মনে হচ্ছে না, তো হবে কি হবে না তোমাদেরকে তো দেখাবোই নেক্সট কোনো ভিডিওতে। তো এখানটায় আমি দেখো ভালোভাবে কুড়িয়ে নিয়েছিলাম কালকে বিকেলবেলায়। তা ভাবলাম এখন শীতকাল, তো চলো একটু ধনে পাতা লাগাই। তো ধনে পাতা তো যেখানে সেখানে হয়, আমরা সবাই জানি। তার জন্য দেখো মাটিটা ঠিকঠাকভাবে কুড়ে আমি ধনেটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়। তো এখন আমি ছড়িয়ে দিলাম, এরপর কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেবো। হলে তো অবশ্যই তোমরা তো দেখতে পাবে।
আর না হলেও দেখতে পাবে। তো চলো হয় কি হয় না সেটাও তোমাদেরকে দেখাবো। আর গাছপালা লাগাতে আমার খুবই ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় যে মাটি নেই। তো সবাই ভালো থেকো, এই পর্যন্ত আজকে ভিডিওটা।